আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি চুলায় কীভাবে আপনারা খুব সহজেই চিকেন মিনি বার্গার তৈরি করবেন সেই রেসিপিটি করে দেখিয়েছি। খুবই সহজভাবে করেছি আর খুবই সহজ। এটা কিন্তু আপনি ছোট থেকে বড় সবাই কিন্তু খুব লাইক করবে। আপনার এটা বাচ্চাদের টিফিনে, সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে মেহমানদেরকে আপনারা খুব অনায়াসে দিতে পারবেন। এটা এতটাই টেস্টি এবং এতটাই সহজ। আপনারা চাইলে এটা চিকেন বিফ যে কোনো একটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু চিকেন দিয়ে, চিকেন তো সবসময় অ্যাভেলেবেল থাকে, খুব সহজে বাচ্চারাও কিন্তু চিকেন খুব লাইক করে, যার জন্য আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু অল্প পরিমাণ চিকেন দিয়েও আপনারা এই মজাদার চুলায় এই মিনি বার্গারটা তৈরি করতে পারেন। দেখতে যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমন হয়েছে। আশা করছি আপনারা ট্রাই করবেন। এখানে আমি একটি বাটিতে মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়ে করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে করলে এটা একটু ভালো হয়। 2 কাপ পরিমাণ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। ইস্ট দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ। ইস্ট দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ। চিনি দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ, কারণ আপনার বানটা যদি, বার্গারের বানটা যদি মিষ্টি মিষ্টি হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটাও কিন্তু আপনারা অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন। আপনারা যদি আমার সব কিছু পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু সব কিছু হবে, আর পরিমাণটা আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে ডাবল করে নেবেন, তাহলে হয়ে যাবে। আর আমি এখানে উষ্ণ গরম উষ্ণ হাতে সহনীয় দুধ নিয়ে নিয়েছিলাম, তরল দুধ, সেটা আমি অল্প অল্প পরিমাণ দিয়ে ডোটা আমি রেডি করে নিয়েছি। আপনারা ঠান্ডা দুধ দিয়ে করবেন না, অবশ্যই কিন্তু আপনারা এটা উষ্ণ গরম নেবেন, তাহলে আপনার ডোটা খুব ভালো হবে, এটা ফুলবে। এখানে আমি চিকেন নিয়েছি 1 কাপের থেকে সামান্য একটু বেশি আছে, ছোটো ছোটো টুকরা করে আদা বাটা দিয়েছি 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো আধা চা চামচ। খুবই অল্প মশলা দিয়ে কিন্তু তৈরি করছি। আপনার খুবই সহজ, আপনার অত ঝামেলা হবে না, খুব সহজেই কিন্তু অল্প সময়ে আপনার এটা তৈরি করে নিতে পারবেন। আপনার ডোটা সেট হতে হতে কিন্তু আপনার এটা তৈরি হয়ে যাবে চিকেনটা। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ, কাঁচামরিচ দিয়েছি ঝালের স্বাদ অনুযায়ী। আপনার যদি ঝালটা একটু বেশি খান তাহলে বাড়িয়ে দিতে পারেন। টমেটো কুচি দিয়েছি পরিমাণ মতো। সব কিছু আসলে পরিমাণটা আপনাদের নিজের উপর। আপনার চিকেনের পরিমাণটা বেশিও দিতে পারেন, না হয় আপনারা ভেজিটেবল অ্যাড করতে পারেন, সেটা আপনাদের। কিন্তু একবার হলেও কিন্তু এই বার্গারটা আপনারা ট্রাই করবেন, ট্রাস্ট মি, অনেক টেস্টি এবং অনেক মজা। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। এবার আমি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। তেলের পরিমাণটাও কিন্তু আপনারা খুবই অল্প পরিমাণ দিবেন, না হয় আপনার তেলটা বেশি হয়ে যাবে। লবণ দিয়েছি আমি একটু স্বাদ অনুযায়ী। তারপর এখানে আমি টক দই দিচ্ছি। যখন চিকেনটা একটু কষানো হবে, চিকেন থেকে পানি ছাড়বে, তখন আমি এখানে 2 চা চামচ পরিমাণ টক দই দিয়েছি। টক দই দেওয়ার সময় কিন্তু চুলা আঁচটা আপনার একদম লো করে দিবেন, না হয় এটা ছাড়া ছাড়া হয়ে যাবে, টক দইটা ফেটে যাবে। ক্যাপসিকাম দিয়েছি পরিমাণ মতো। আসলে সব কিছু আপনার পরিমাণটা আপনার উপর, আপনি কতটুকু তৈরি করছেন, কতটুকু আপনার দিতে চাচ্ছেন। ক্যাপসিকাম যদি আপনার বেশি লাইক করেন তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে কিন্তু আমার ডোটা ফুলে উঠেছে। আপনার ইস্টটা যদি ভালো হয়, আপনারা চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করার জন্য, তাহলে কিন্তু আপনার ডোটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে ওঠে, আপনার বানগুলো খুব সুন্দরভাবে কিন্তু হয় পারফেক্টভাবে। ওই জন্যই কিন্তু এটা মাথায় অবশ্যই রাখবেন, ভালো ব্র্যান্ডের একটা ইস্ট ইউজ করবেন আর পরিমাণটা আপনারা সবসময় ঠিক রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি খুব সুন্দরভাবে কিন্তু বান বলেন রুটি বলেন তৈরি করে নিতে পারবেন। আমি এবার রুটিটা একটু মোটা করে বেলে নিচ্ছি, অত বড় না, ছোটো একটা মিডিয়াম রুটি। তারপর যেন সবগুলো বান এক সাইজের হয় সেজন্যই কিন্তু আমি গোল একটা বাটির সাহায্যে এটা করে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটা দিয়ে বা যে কোনো কাটা দিয়ে এটা গোল করে আপনারা কেটে নিতে পারেন। এটা আপনাদের যার যেমন ভালো লাগে, হাতের কাছে যেটাই পাওয়া যায় খুব সহজে করা যায় এমন কিছু দিয়ে আপনারা এটা চাইলে করে নিতে পারেন। কিন্তু এটা যেন সবগুলো বান এক সমান হয় সে অনুযায়ী কিন্তু আমি করে নিলাম। প্রথমে একটু ময়দা ছিটিয়ে তারপর রাখবো, কারণ এটা লেগে যেতে পারে, যেহেতু এটা অনেক নরম হয়েছে, যেহেতু এটা ফুলে উঠেছে ইস্ট দেওয়ার কারণে। দেখুন মাশাআল্লাহ আমার বানগুলো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি চুলায় ননস্টিকের একটি প্যান দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি এই বানগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে মোটা যে কোনো হাঁড়িতে দিতে পারেন, কিন্তু ননস্টিকের প্যানের মধ্যে কিন্তু খুব ভালো হয়, কারণ এটাতে আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আপনারা চাইলে ননস্টিকের যে তাওয়াগুলি পাওয়া যায় সেগুলো তো আপনারা করতে পারেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা কিন্তু ফুলে উঠছে, কারণ আমার ডোটা খুব পারফেক্টভাবে হয়েছে, সব কিছু ঠিক ছিল। তাহলে আপনার বানটাও খুব সুন্দর হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি বার্গারের বানটা তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে খুব সহজে বানটা তৈরি করে নিতে। চুলা আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, না হয় কিন্তু আপনার ভেতরে কাঁচা থেকে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তখন কিন্তু আবার বলবেন যে ভিতরে কাঁচা থেকে গেছে, কিন্তু না, আপনি যদি একটু সময় নিয়ে আপনি যদি এই বানটা উল্টিয়ে পাল্টিয়ে এটা বেক করে নেন তাহলে কিন্তু হয়ে যাবে খুব সহজেই। দেখুন মাশাআল্লাহ কতটা ফুল উঠেছে এবং পারফেক্টভাবে হয়েছে। আমি কারণ এটা বেশি কালার চলে আসলে ভালো লাগবে না, যার জন্য আমি এটা হালকা একটু ব্রাউন কালার থাকা অবস্থায় নিয়ে নিয়েছি। আর বানগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে করে আমি বাকি বানগুলো কিন্তু তৈরি করে নিয়েছি বার্গারের যে বান। দেখুন এটা মিনি, এটা আপনারা চাইলে আপনার সাইজটা কিন্তু আর বড় করেও করতে পারেন। আমি যেহেতু এটা ছোট ছোট করে তৈরি করছি তাই। এবার আমি একটা ব্রেড নাইফ দিয়ে কিন্তু কেটে নিচ্ছি মাঝখানে। আপনারা চেষ্টা করবেন একটা ধারালো ছুরি দিয়ে কাটার জন্য, তাহলে কিন্তু সমানভাবে, আর ব্রেড নাইফ হলে কিন্তু বেশি ভালো লাগে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় সমানভাবে। দেখতে পাচ্ছেন যে কেক, আমরা কেক স্লাইস করে কিন্তু ওই নাইফগুলো দিয়ে করলে দেখুন সাবধানতার সাথে আপনারা একটু করার চেষ্টা করবেন। এভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা বান কেটে নিব। এরপরে বাকিটা আমি করছি। দেখুন আমার বানগুলো কিন্তু কাটা হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে কিন্তু এটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কাঁচা নেই, তাই এটা আপনারাও যদি আমার মতো সেম টু সেম সব কিছু ফলো করে তৈরি করেন, আশা করছি আপনাদেরটাও কিন্তু পারফেক্টভাবে হবে। এবার আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মেয়োনিজ সস আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সস ইউজ করতে পারেন, কিন্তু মেয়োনিজ দিলে কিন্তু আপনার যে কোনো বার্গার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, যার জন্য চেষ্টা করবেন অবশ্যই সসের সাথে মেয়োনিজটা অ্যাড করার জন্য। এখানে এবার আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঠান্ডা করে নিচ্ছি, অবশ্যই ঠান্ডা করে নেবেন। দেখুন যেহেতু এটা বাসায় তৈরি করছি তাই আমি চিকেনের পরিমাণটা, পুরের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। দেখুন খেতে কিন্তু অনেক মজার, ট্রাস্ট মি। তাই একবার হলেও কিন্তু আমার এই মিনি বার্গারটা চুলায় কীভাবে খুব সহজে তৈরি করবেন সেভাবে আপনাদের জন্য আমি আজকে তৈরি করে দেখালাম, যেন সবাই তৈরি করতে পারে। এবার আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পর আমি আবার বানের ওই পাশেও আমি মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি, কারণ মেয়োনিজের পরিমাণটা, আবার মেয়োনিজের পরিমাণটা যদি আপনার বেশি হয়ে যায় তাহলেও কিন্তু ভালো লাগে না। আর এখানে আমি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি উপরে। আপনার এটা অপশনাল, এটা আপনার চাইলে দিতে পারেন না দিতে পারেন, কারণ চিজটা সবসময় অ্যাভেলেবেল থাকে না সবার বাসায়। তাই আপনার চাইলে শুধু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর যাদের কাছে স্লাইস চিজ বা মোজারেলা চিজ থাকে আপনারা অবশ্যই গ্রেট করে দিতে পারেন। আর স্লাইস চিজ হলে তো আপনারা উপরে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সামান্য একটু বেক করে নিতে পারেন আবার আপনারা প্যানে বা তাওয়ায় দিয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে। খুবই সহজ এবং খুবই মজা। আমি কিন্তু আবার একটু সামান্য একটু দিয়ে হালকা একটু গরম করে নিচ্ছি, কারণ তাহলে কিন্তু চিজটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম। মাশাআল্লাহ কতটা ভালো লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি সরি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।